সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন, আজকে যে আলোচনা বিষয় তা হলো ঈশ্বর তিনি মঙ্গলময় এবং মঙ্গলকারী, যার মধ্যে আমরা মঙ্গলের বিষয় আমরা দেখতে পারি, যার মধ্যে আমরা ভালো বিষয় আমরা দেখতে পারি এবং যিনি আমাদের জীবনে ভালো কার্য করেন, যিনি আমাদের জীবনে মঙ্গলের কার্য করেন, সেই মঙ্গলময় ঈশ্বর যিনি আমাদের মঙ্গলকারী, সেই মঙ্গলকারী ঈশ্বরের বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা শুরু থেকে শেষ অবধি আপনাদেরকে আজকে ঈশ্বরের বাক্য শোনার জন্য আপনাদেরকে অনুরোধ জানাই। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য আমরা শুনি। তুমি মঙ্গলময় ও মঙ্গলকারী, তোমার বিধিকলাপ আমাকে শিক্ষা দাও। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের মঙ্গলময় প্রভু, তোমাকে ধন্যবাদ দিই। আমাদের মঙ্গলকারী ঈশ্বর, তোমার মহানামে গৌরব দিই পিতা গো। এই সুন্দর সময়, সুন্দর মুহূর্ত প্রভু গো, তোমার নামেতে আরেকটি বার জয় জয়কার হোক, তোমার নামেতে আরেকটি বার মহিমা হোক, তোমার নাম আরেকটি বার উচ্চীকৃত হোক আমাদের হৃদয় দিয়ে, আমাদের সত্য দিয়ে, যিশু নামেতে হালেলুয়া। পিতা গো, প্রার্থনা করি প্রভু, তুমি যে আমাদের জীবনে যে মঙ্গলকারী ঈশ্বর প্রভু গো, সে বিষয় সকল যা আমাদেরকে পাঠ করার সুযোগ তুমি করে দিলে, শোনার সুযোগ করে দিলে, তোমাকে ধন্যবাদ দিই পিতা গো। প্রার্থনা করি প্রভু গো, তোমার এই বাক্যের মধ্য দিয়ে আমাদের জীবনে তুমি কথা বলো প্রভু গো। তোমার পবিত্র আত্মা দ্বারা প্রভু, যতজন সন্তানেরা শুনছে প্রত্যেকের জীবনে তুমি কথা বলো, আশীর্বাদ করো, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র জীবিত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আসুন, আজকে যে আমাদের বিষয় তা হলো পিতা ঈশ্বর তিনি মঙ্গলময় এবং মঙ্গলকারী তিনি ঈশ্বর। তিনি যে আমাদের জীবনে মঙ্গলময় ঈশ্বর, কেমনভাবে আমরা জানবো যে আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে মঙ্গলকারী ঈশ্বর? প্রথম যে বিষয় বলতে চাই যে ঈশ্বরের যে মঙ্গলময়তা, ঈশ্বরের যে দয়া, তা কন্টিনিউভাবে নিয়ত আমাদের জীবনে ঈশ্বর কিন্তু দান করে থাকেন। আমাদের যখন আমরা ঈশ্বরে যুক্ত হই, যখন আমরা প্রভু যিশুতে যুক্ত থাকি, যখন আমরা ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকি, যখন আমরা প্রার্থনার মধ্য দিয়ে যুক্ত থাকি, যখন আমরা আরাধনা সভার মধ্য দিয়ে যুক্ত থাকি, সেই মধ্য দিয়ে যখন আমাদের সম্পর্ক ঈশ্বরের সঙ্গে থাকে, তখন আমরা এই বিষয়টি ভালোভাবে বুঝতে পারবো যে ঈশ্বর তিনি আমাদের জীবনে মঙ্গলময়। অর্থাৎ ঈশ্বর তিনি যে আমাদের জীবনে মঙ্গলময়, তখন আমরা কখন বুঝতে পারবো? তার প্রথম যে বিষয়, যে ঈশ্বর যে তিনি মঙ্গলময়, তার যে দয়া প্রতিনিয়ত আমাদের জীবনে যখন আমরা ঈশ্বরের দয়া বুঝতে পারি, তখন আমরা বুঝতে পারবো যে ঈশ্বর তিনি মঙ্গলময়। তাই ঈশ্বরের বাক্য যদি আমরা দেখি, গীতসংহিতা 106 অধ্যায়, সেখানে আমরা দেখতে পারবো, সেখানে লেখা আছে, তোমরা সদাপ্রভুর প্রশংসা করো, সদাপ্রভুর স্তব করো, কেননা তিনি মঙ্গলময়, তাহার দয়া অনন্তকাল স্থায়ী। আমেন, হালেলুয়া। অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর তিনি তার বিষয় যদি আমরা দেখি, তাহার প্রশংসার বিষয়, তাহার নামে স্তবের বিষয়, তিনি যে মঙ্গলময়, এই সকল কিছু আছে। কিন্তু এই বাক্যের মধ্যে যে বিষয়টি আজকে আপনাদেরকে বলতে চাই, যে তাহার দয়া অনন্তকাল স্থায়ী, অর্থাৎ তাহার দয়া অনন্তকাল স্থায়ী, যা শেষ হবার নেই। অর্থাৎ ঈশ্বরের দয়া কিন্তু আমাদের জীবনে প্রতিনিয়ত চলতে থাকে। হালেলুয়া। যখন আমরা ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকি, এই প্রতিনিয়ত চলার মধ্য দিয়ে ঈশ্বরের দয়া কখন আমরা বুঝতে পারি? যখন আমাদের জীবনে সমস্যা আসে, যখন আমাদের জীবনে কষ্ট আসে, যখন আমাদের জীবনে যন্ত্রণা আসে, যখন আমাদের জীবনে একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে চলি, সেই সময় ঈশ্বর যখন আমাদেরকে দয়া করেন, নতুন করে আবার বাঁচার সুযোগ দান করেন, তখন কিন্তু আমরা ভালোভাবে বুঝতে পারি যে ঈশ্বর তার দয়া অনন্তকাল স্থায়ী। তার সন্তানদের জীবনে ঈশ্বরের যে দয়া তা কিন্তু প্রতিনিয়ত চলতে থাকে। হালেলুয়া। তখনই আমরা বুঝতে পারি যে ঈশ্বর তিনি মঙ্গলময় ঈশ্বর। হালেলুয়া। আজকে দ্বিতীয় যে বিষয়, ঈশ্বর মঙ্গলময়, তা আমরা কিভাবে জানতে পারি যে ঈশ্বর মঙ্গলময়, তা আমরা 2 নম্বর যে বিষয় আপনাদেরকে বলতে চাই, তার মধ্য দিয়ে আমরা বুঝতে পারবো ঈশ্বর তিনি মঙ্গলময়। সেটা কিভাবে? যে ঈশ্বর তিনি আমাদের জন্য প্রস্তুত আছেন আমাদের জীবনে ক্ষমা দান করার জন্য। তিনি প্রস্তুত আছেন আমাদের জীবনে ক্ষমা দান করার জন্য। অনেক সময় আমরা অন্যায় অপরাধ আমরা করে ফেলতে পারি, অনেক সময় আমরা আমাদের জীবনে পাপ ও কার্য করে ফেলতে পারি। সেই মধ্য দিয়ে ঈশ্বর চরণতলে যখন আমরা আবার নত হৃদয় নিয়ে তার সম্মুখে আসি, আমাদের এই হৃদয় নিয়ে যখন আমরা ঈশ্বরের কাছে সমর্পিত করি, তখন আমরা বুঝতে পারবো যে ঈশ্বর তিনি আমাদের জন্য প্রস্তুত আছেন ক্ষমা দান করার জন্য। সেই মধ্য দিয়ে ঈশ্বর যখন আমাদের জীবনে ক্ষমা দান করার জন্য প্রস্তুত আছেন, তখন আমরা বুঝতে পারবো যে ঈশ্বর তিনি মঙ্গলময়। যদি আমরা ঈশ্বরের বাক্য দেখি, গীত সংহিতা 86 অধ্যায়, সেখানে আমরা যদি পাঠ করি, সেখানে লেখা আছে, কারণ হে প্রভু তুমি মঙ্গলময় ও ক্ষমাবান, এবং যাহারা তোমাকে ডাকে তুমি সেই সকলের পক্ষেতে দয়াতে মহান। Amen, hallelujah. আজকে এই বাক্যের মধ্য দিয়ে কি লেখা আছে? ঈশ্বর মঙ্গলময় এবং যাহারা ঈশ্বরকে ডাকে তিনি তাহাদেরকে দয়া করেন। কিন্তু যে বিষয় এখানে লেখা আছে, হে প্রভু তুমি মঙ্গলময় ও ক্ষমাবান। হালেলুয়া। ঈশ্বর তিনি যে আমাদের জীবনে মঙ্গলময় ঈশ্বর, তা আমরা কখন বুঝতে পারবো? যখন আমরা বুঝতে পারবো যে ঈশ্বর তিনি আমাদের ক্ষমা দানকারী ঈশ্বর। যখন আমাদের জীবনে তিনি ক্ষমা দান করেন, তখন আমরা বুঝতে পারবো আমাদের পিতা ঈশ্বর তিনি মঙ্গলময় ঈশ্বর। হালেলুয়া। 3 নম্বর বিষয় আজকে বলতে চাই যে ঈশ্বর তিনি মঙ্গলময় ঈশ্বর, সে বিষয় আমরা কিভাবে জানব? 3 নম্বর বিষয় যে ঈশ্বরের সমস্ত ভালো বিষয় আমাদের মধ্যে ঈশ্বর তিনি প্রকাশ করেন। সমস্ত ভালো কার্য তিনি আমাদের মধ্য দিয়ে প্রকাশ করেন। কাদের মধ্য দিয়ে? যারা প্রভুতে যুক্ত থাকেন, যারা প্রভু যিশুতে বিশ্বাস করেন, সেই তাদেরকে ঈশ্বর তিনি বলছেন যে তাদের জীবনের মধ্য দিয়ে ঈশ্বর তিনি ভালো কার্যগুলো, অলৌকিক কার্যগুলো, হ্যাঁ, মহান কার্যগুলো তিনি করেন। আর সেই মধ্য দিয়ে আমরা বুঝতে পারি ঈশ্বর তিনি মঙ্গলময় ঈশ্বর। কোথায় আমরা দেখব ঈশ্বরের বাক্য? যাত্রা পুস্তক 33 অধ্যায়, তখন তিনি কহিলেন, বিনয় করি, তুমি আমাকে তোমার প্রতাপ দেখিতে দাও। ঈশ্বর কহিলেন, আমি তোমার সম্মুখ দিয়া আপনার সমস্ত উত্তমতা গমন করাইব ও তোমার সম্মুখে সদাপ্রভুর নাম ঘোষণা করিব। আমি যাহাকে দয়া করি তাহাকে দয়া করিব ও যাহার প্রতি করুণা করি তাহার প্রতি করুণা করিব। আমেন, হালেলুয়া। অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর তিনি বলছেন যে আমাদের মধ্য দিয়ে তিনি কিন্তু সমস্ত উত্তম কার্যগুলো তিনি করে থাকেন। আর যখন সেই উত্তম কার্যগুলো আমরা ব্যক্তিগতভাবে আমরা বুঝতে পারি, তখন আমরা বুঝতে পারি যে আমাদের ঈশ্বর কত মঙ্গলময়, তিনি মঙ্গলকারী ঈশ্বর। এখানে যে বিষয় আমরা দেখতে পারি এই বাক্যের মধ্য দিয়ে যে ঈশ্বর তিনি তার প্রতাপ আমাদের জীবনে প্রকাশ করেন, তার ক্ষমতা আমাদের জীবনে প্রকাশ করেন, তার শক্তি, তার পরাক্রম শক্তি আমাদের জীবনে প্রকাশ করেন। এবং সেই ঈশ্বর যে বিষয়টি আজকে বলতে চাই যে তিনি আমাদের সম্মুখ হইতে, যারা যিশু বিশ্বাসী, যারা ঈশ্বর বিশ্বাসী, বলছে তাদের সম্মুখ দিয়া আপনার সমস্ত উত্তমতা, উত্তমতা মানে ভালো বিষয়, ভালো কার্য, মঙ্গলময় কার্যগুলো ঈশ্বর তিনি সেই বিশ্বাসীদের জীবনের মধ্য দিয়ে তিনি কি বলেন, গমন করান, অর্থাৎ প্রকাশ করান। হালেলুয়া। ঈশ্বর তার সন্তানদের জীবনের মধ্য দিয়ে উত্তম কার্য করার মধ্য দিয়ে তিনি তার উত্তম কার্য তিনি প্রকাশ করেন, তার মঙ্গলময় কার্য তিনি প্রকাশ করেন। এবং সেই মধ্য দিয়ে তিনি বলেন যে তিনি যাহার প্রতি দয়া করেন তাহাকে দয়া করেন, যাহাকে তিনি করুণা করেন তাহাকে তিনি করুণা করেন। অর্থাৎ করুণা, দয়া সমস্ত কিছু ঈশ্বরের উপর নির্ভর। এই নয় যে আমি ঈশ্বরকে বিশ্বাস করেছি বলে ঈশ্বর আমার মধ্য দিয়েই কার্যগুলো প্রকাশ করবে, এইরকম নয়। ঈশ্বর তিনি যার প্রতি সন্তুষ্ট হন, যার প্রতি তিনি সন্তুষ্ট হন, তার মধ্য দিয়ে তিনি করুণা এবং দয়া প্রকাশ করেন। কিন্তু আমাদের বিশ্বাসী জীবনে কি কার্য আছে? আমাদের যে কার্য আছে তার প্রশংসা, তার গৌরব করা এবং সেই মধ্য দিয়ে ঈশ্বর কোনো না কোনো সন্তানের মধ্য দিয়ে উত্তম কার্য তিনি প্রকাশ করেন। আর যখন সেই উত্তম কার্য, মহান কার্যগুলো অলৌকিক কার্যগুলো, মঙ্গলময় কার্যগুলো ঈশ্বর প্রকাশ করেন, তখন আমরা বুঝতে পারি যে ঈশ্বর তিনি মঙ্গলময় এবং মঙ্গলকারী ঈশ্বর। Amen, hallelujah. এবং সেই জন্য আজকে বলতে চাই যে ঈশ্বর তিনি যদি মঙ্গলময় এবং মঙ্গলকারী ঈশ্বর আমাদের জীবনে, তাহলে আমাদের ঈশ্বরের সন্তান হয়ে আমাদের কি করার প্রয়োজন আছে সেই বিষয়টি বলতে চাই। আমরা ঈশ্বরের সন্তান হয়ে, হতে পারে আপনি, হতে পারে আমি, আমরা প্রত্যেকেই যারা এই মুহূর্তে ঈশ্বরের বাক্য শুনছি, প্রত্যেকেরই যে কার্য মঙ্গলময় ঈশ্বর, মঙ্গলকারী ঈশ্বরের জন্য যে কার্যগুলো আছে, ঈশ্বরের সন্তান হিসাবে আমার আপনার প্রত্যেকের যে কার্যগুলো আছে তা হলো কি? তা হলো আমরা যেন ঈশ্বরের প্রশংসা এবং ঈশ্বরের নামেতে, প্রভু যিশু নামেতে প্রার্থনা করতে আমরা না ভুলি। হালেলুয়া। তাই ঈশ্বরের সন্তান হিসাবে আমাদের যে কার্যটি এই সময়ে বলতে চাই যে আমাদের করার প্রয়োজন আছে, তা হলো ঈশ্বরের প্রশংসা এবং প্রার্থনা। কোথায় আমরা দেখতে পারি? যেমন আমরা দেখি যিশাইয় তার 63 অধ্যায় 7 পদ, সেখানে লেখা আছে, আমি সদাপ্রভুর নানাবিধ দয়া কীর্তন করিব। সদাপ্রভু আমাদের সকল উপকার করিয়াছেন এবং আপনার নানাবিধ করুণা প্রচুর দয়ানুসারে ইসরায়েল কুলের যে প্রচুর মঙ্গল করিয়াছেন, তদনুসারে আমি সদাপ্রভুর প্রশংসা কীর্তন করিব। আমেন। অর্থাৎ যে মঙ্গলময় ঈশ্বর, মঙ্গলকারী ঈশ্বর, তিনি আমাদের জীবনে দয়া করেন, আমাদের জীবনে ক্ষমা করার জন্য প্রস্তুত আছেন, আমাদের জীবনের মধ্য দিয়ে তিনি মঙ্গলময় কার্য করার জন্য প্রস্তুত আছেন। সেই মঙ্গলময় ঈশ্বরকে আমরা যেন তার প্রশংসা, তার গৌরব করি। যেমন ঈশ্বরের এক সন্তান বলছেন, আমি সদাপ্রভুর নানাবিধ দয়া কীর্তন করিব। ঈশ্বরের নামেতে নানাভাবে, যেভাবেই হোক, সেটা প্রার্থনার মধ্য দিয়ে হোক, ঈশ্বরের বাক্য শেয়ার করার মধ্য দিয়ে হোক, অন্যকে ঈশ্বরের বিষয় বলার মধ্য দিয়ে হোক, সুসমাচার বলার মধ্য দিয়ে হোক, যে কোনোভাবেই হোক, ঈশ্বরের নামেতে পরিচর্যা কাজের মধ্য দিয়ে হোক, ঈশ্বরের নামেতে সেবা কার্যের মধ্য দিয়ে হোক, যেভাবেই হোক, যেন আমরা ঈশ্বরের প্রশংসা এবং প্রার্থনা আমরা করতে না ভুলি। এইভাবে আমরা কিন্তু সেই মঙ্গলময় ঈশ্বরকে আমরা ধন্যবাদ, তার প্রশংসা, তার গৌরব কীর্তন, তার নামেতে প্রার্থনা আমরা করতে পারি। সেইভাবে আমরা মঙ্গলময় ঈশ্বরের সঙ্গে আমরা যুক্ত হতে পারি। তার মঙ্গলময়তার জন্য তার সঙ্গে আমরা যুক্ত হয়ে তার প্রশংসা, তার গৌরব, তার নামেতে প্রার্থনা মধ্য দিয়ে আমাদের এই বিশ্বাসী জীবন আমরা এগিয়ে নিয়ে যেতে আমরা পারি এবং ঈশ্বরের দয়ার মধ্য দিয়ে আমরা চলার শক্তি আমরা লাভ করতে পারি। তাই আসুন আমরা সেই মঙ্গলময় ঈশ্বরের চরণতলে আরেকটি বার নিজেদের জীবন আমরা সমর্পিত করি, তার মহানামের গৌরব কীর্তন করি আমাদের হৃদয়ের সত্য এবং আত্মা দিয়ে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয়।